বিসমিল্লাহি রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৩০ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সরকারি ২০ ফিটের একটি রাস্তা। এই রাস্তাটি আমাদের বিরুলিয়া আকরান সাভারের মেন রোড থেকে কৃষিবিদ প্রকল্পের পাশ দিয়ে আমাদের কাঙ্ক্ষিত প্লটের সাইড দিয়ে কমলাপুর স্ট্যান্ডে চলে গেছে। সুতরাং এখান থেকে আপনারা চাইলে পায়ে হেঁটে মাত্র ২ থেকে ৩ মিনিটেই কমলাপুর স্ট্যান্ডে চলে যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একদম কার্পেটিং পাকা রাস্তা। এই রাস্তার সাথে এই যে এই প্লটটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন প্লটটির চারিপাশেই স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। এই যে দেখতে পাচ্ছেন ৩০ শতাংশ জমিটি মূলত দুই ভাগে ভাগ করা হয়েছে। এখানে মূলত ১২.৫ শতাংশ জমি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি, আর দুইটি প্লটই কর্নার প্লট। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে প্লটটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, এই সরকারি ২০ ফিটের রাস্তা থেকে এই যে এদিক দিয়ে ১২ ফিটের একটি রাস্তা চলে গেছে। সুতরাং এই ১২.৫ শতাংশ জমির প্লটটিও কর্নার প্লট এবং এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন এই প্লটটি ১৭.৫ শতাংশ জমির একটি প্লট। এই প্লটটিও কর্নার একটি প্লট। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে ১৭.৫ শতাংশ অথবা ১২.৫ শতাংশ আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখান থেকে প্লট ক্রয় করতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই বাউন্ডারি সীমানা ধরে এবং ওই যে লাস্ট বাউন্ডারি এবং এই যে পাশে বাউন্ডারি রয়েছে, চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। আপনারা চাইলে ৩০ শতাংশ অথবা ১২.৫ শতাংশ অথবা ১৭.৫ শতাংশ আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখান থেকে প্লট ক্রয় করতে পারবেন। একদম 100% প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না। আশেপাশে অসংখ্য বহুতল ভবন, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। আর জমিটির লোকেশন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কৃষিবিদের সন্নিকটে কমলাপুর স্ট্যান্ডের কাছাকাছি কমলাপুর মৌজায় এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি, এই যে এই প্লটটি হচ্ছে 12.5 শতাংশ জমির একটি প্লট। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি একদম ওই যে লাস্ট রাস্তা পর্যন্ত। এবং এই যে প্লটটি হচ্ছে 17.5 শতাংশ জমির একটি প্লট, ওই যে লাস্ট রাস্তা পর্যন্ত। দুই রাস্তার কর্নারে দুইটি প্লটই কর্নার প্লট। আপনারা চাইলে আপনাদের চাহিদা মতো জমি এখান থেকে ক্রয় করতে পারবেন। পাশেই রয়েছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, কৃষিবিদের একটি বিশাল প্রজেক্ট। এখানে অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জমিটি অনেক সুন্দর দুইটি প্লট। আর এই প্লট দুইটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র ৮ লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র ৮ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।